আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? কুকিং বিডির পক্ষ থেকে আপনাদের সবাইকে অভিনন্দন। আমি আজ চেলা মাছের শুটকি দিয়ে অনেক ধরনের সবজির চচ্চড়ি করব। ফুলকপির পাতার ডাঁটা, মিষ্টি কুমড়া, ফুলকপি, ধনিয়ার গুঁড়া, মরিচ গুঁড়া, লবণ, রসুন তিতা, কাঁচামরিচ কুচি, চেলা মাছের শুটকি, কাঠি সরিষার তেল। আমি আজ শুটকি মাছের চচ্চড়ি রাইস কুকারে রান্না করব। এখন পরিমাণ মতো কাঠি সরিষার তেল দিয়ে দিচ্ছি। রসুন তিতটা দিলে শুটকির চচ্চড়িটা অসাধারণ গন্ধ হয়। এখন আমি মশলাগুলো দিয়ে দিব। এক চামচ ধনিয়া গুঁড়া, দুই চামচ মরিচ গুঁড়া, এক চামচ হলুদ গুঁড়া, দুই চামচ লবণ। এখন আমি নেড়ে চেড়ে দেব মশলাটা সুন্দরভাবে কষা হওয়ার জন্য। মশলা কষাটা সুন্দরভাবে হওয়ার জন্য অল্প পরিমাণ পানি দিয়ে দেব। ঢাকনাতে ডেকে দেব মশলাটা ভালোভাবে কষা হওয়ার জন্য। অপেক্ষা করব কিছুক্ষণ মশলা হওয়ার জন্য। আমি মশলাটা সুন্দরভাবে কষিয়ে নিয়েছি। এখন একে একে শুটকি মাছের চচ্চড়ি রান্না করার জন্য বাকি উপকরণগুলো দিয়ে দিব। ফুলকপি, মিষ্টি কুমড়া, ফুলকপি পাতার ডাঁটা। এখন আমি খুব সুন্দরভাবে নেড়ে চেড়ে দেব যেন মশলা কষাটা সুন্দরভাবে সবগুলো সবজির সাথে মিক্সড হয়ে যায়। সুন্দরভাবে নেড়ে চেড়ে মিক্সড করে নিচ্ছি। এতে এখন কাঁচামরিচ কুচি দিয়ে দিব।
আবারও নেড়ে চেড়ে নিচ্ছি। খুব সুন্দরভাবে আমি মশলার সাথে সম্পূর্ণ সবজিগুলো মিক্সড করে নিয়েছি। এখন পরিমাণ মতো পানি দিয়ে দিব সম্পূর্ণ সবজিগুলো সিদ্ধ হওয়ার জন্য। আবার একটু নেড়ে চেড়ে দিচ্ছি যেন জলের সাথে সম্পূর্ণ উপকরণগুলো ভালোভাবে মিশে যায়। এখন সবজিগুলো সুন্দরভাবে সিদ্ধ হওয়ার জন্য ঢাকনা দিয়ে ডেকে দিচ্ছি। অপেক্ষা করব কিছুক্ষণ সিদ্ধ হওয়ার জন্য। এখন আবারও নেড়ে চেড়ে দেব যেন উপরের অংশ নিচে যায় আর নিচের অংশ উপরে আসে। এভাবে সুন্দরভাবে নেড়ে চেড়ে দিলে সবজিটা সুন্দরভাবে সিদ্ধ হয়ে যাবে। আমি এভাবে সুন্দরভাবে নেড়ে চেড়ে নিচের অংশ উপরে নিচ্ছি, উপরের অংশ নিচে নিচ্ছি। সবজি সিদ্ধ হতে আরো কিছুক্ষণ সময় লাগবে। এখন আবারও ডেকে দেব সুন্দরভাবে সিদ্ধ হওয়ার জন্য। সবজি একবারে সিদ্ধ হওয়ার কিছুক্ষণ আগে শুটকিটা দিয়ে দিতে হবে। আমি চেলা মাছের শুটকিটা আগে ধুয়ে রেখেছিলাম, এখন দিয়ে দিব সবজিতে। নেড়ে চেড়ে দেব যেন সম্পূর্ণ উপকরণ এবং জল সুন্দরভাবে শুটকির সাথে অ্যাড হয়ে যায়। এখন আবারও অল্প করে পানি দিয়ে দিব একবারে তরকারি হওয়ার জন্য। পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। এখন তরকারি হওয়ার জন্য আবারও ঢাকনা দিয়ে ডেকে দিলাম। হয়ে গিয়েছে চেলা মাছের শুটকি দিয়ে অনেক ধরনের সবজির চচ্চড়ি। আপনারা স্বাদ মতো লবণ এবং জল দেখে নেমে নেবেন।